চ্যানেলের নিয়মিত একজন ভিউয়ার্স আমাদের কাছে এই গল্পটি শেয়ার করেছেন। আমি সেই গল্পটি আপনাদের পড়ে শোনাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি এই চ্যানেলের একজন নিয়মিত ভিউয়ার্স। আজ আমি আমার জীবনের একটি বাস্তব ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে চাই, যার মাধ্যমে আমি দরুদের আমলের অসাধারণ বরকত নিজ চোখে দেখেছি। ভাই ও বোনেরা, জীবনে এমন কিছু সময় আসে যখন বুকের ভেতর কষ্ট জমে পাহাড় হয়ে যায়, কিন্তু মুখে কিছু বলার শক্তি থাকে না। আমার জীবনে ঠিক এমনই একটি সময় এসেছিল। আমার বাবা, যিনি ছিলেন আমাদের পরিবারের ছায়া, ভরসা আর আশ্রয়, তিনি 12ই ডিসেম্বর 2025 তারিখে হঠাৎ করে ব্রেন স্ট্রোক করেন। আমরা সবাই খুব ভেঙে পড়েছিলাম। হাসপাতাল, দোয়া, কান্না সব একসাথে চলছিল। কিন্তু আল্লাহর ইচ্ছা ছিল ভিন্ন। মাত্র কয়েকদিন পর 15ই ডিসেম্বর আমার বাবা আমাদের ছেড়ে চলে যান। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সবচেয়ে কষ্টের বিষয় ছিল, তিনি ইন্তেকালের আগে আমাদের সাথে একটি কথাও বলে যেতে পারেননি। না কোনো উপদেশ, না কোনো শেষ কথা। এই কষ্ট আজও বুকের ভেতর কাঁটার মতো বিঁধে আছে। বাবার ইন্তেকালের পর শোকের মধ্যে আমাদের সামনে আরেকটি দুশ্চিন্তা এসে দাঁড়ালো। আমার মায়ের কিছু গুরুত্বপূর্ণ অলংকার, যেগুলো বাবা নিজ হাতে কিনে দিয়েছিলেন, সেগুলো আলমারিতে রাখা ছিল। কিন্তু হঠাৎ করে আমরা সেগুলো খুঁজে পাচ্ছিলাম না। প্রথম দিন আলমারি খুলে ভালোভাবে খুঁজলাম, পেলাম না। ভাবলাম হয়তো চোখ এড়িয়ে গেছে। পরের দিন আবার একটা একটা করে সব কাপড়, সব জিনিস নামালাম। আলমারির প্রতিটা কোণা দেখলাম, কিন্তু এবারও কিছুই পেলাম না। ভাই ও বোনেরা, এই জিনিসগুলো শুধু অলংকার ছিল না, এগুলো ছিল আমার মায়ের জন্য স্মৃতি, ভালোবাসা আর স্বামীর রেখে যাওয়া শেষ চিহ্ন। মায়ের চোখে তখন শুধু দুশ্চিন্তার কষ্ট। তিনি খুব ভেঙে পড়েছিলেন। আমাদের পরিবারে একটা অস্থিরতা নেমে এলো। কিন্তু এই মুহূর্তে আমি একটা সিদ্ধান্ত নিলাম, হতাশ হব না, মানুষের কাছে অভিযোগ করব না, আল্লাহর দরজায় যাব। আমি নিয়মিত দরুদের আমল করতাম। সেই দিন আমি মন থেকে দরুদ শরীফ পড়া শুরু করলাম, একটার পর একটা দরুদ। চোখ ভেজা অবস্থায় আল্লাহর কাছে বললাম, হে আল্লাহ, তুমি তো সব জানো, আমাদের অন্তরের কষ্ট তুমি দেখছ। যদি এই জিনিসগুলো আমাদের জন্য কল্যাণকর হয়, তবে তুমি আমাদের ফিরিয়ে দাও। ভাই ও বোনেরা, দুরুদ এমন একটি আমল যার মাধ্যমে দোয়া সরাসরি আসমানে উঠে যায়। হাদিসে এসেছে, দুরুদের মাধ্যমে দোয়া কবুল হয়, দুরুদ কষ্ট দূর করে, দুরুদ বিপদ থেকে মুক্তির রাস্তা খুলে দেয়। এর পরের দিন আবার আলমারি খুললাম। কোনো তাড়াহুড়ো না, কোনো অস্থিরতা না, মনে শুধু একটাই বিশ্বাস, আল্লাহ আছেন। আল্লাহু আকবার। মাত্র 5 মিনিটের মধ্যেই সেই অলংকারগুলো আমরা খুঁজে পেলাম। যে জিনিস 2 দিন ধরে বারবার খুঁজেও পাইনি, সেই জিনিসগুলো আল্লাহ দরুদের বরকতে আমাদের চোখের সামনেই এনে দিলেন। সেই মুহূর্তে আমার মুখে একটাই কথা ছিল, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাই ও বোনেরা, এই ঘটনাটি আমাকে নতুন করে বুঝিয়েছে, দুরুদ শুধু মুখে পড়ার জন্য নয়, দুরুদ হলো অন্তরের শান্তির চাবিকাঠি। দুরুদ হলো হারানো জিনিস ফিরে পাওয়ার মাধ্যম। দুরুদ হলো আল্লাহর রহমত ডেকে আনার আমল। আজ আমি এই গল্পটা আপনাদের বললাম নিজেকে বড় করার জন্য নয়, বরং আপনাদের অনুপ্রাণিত করার জন্য। আপনার জীবনে যদি কোনো দুশ্চিন্তা থাকে, কোনো সমস্যা আটকে থাকে, কোনো দোয়া কবুল হচ্ছে না মনে হয়, তাহলে আজ থেকে বেশি বেশি দুরুদ পড়া শুরু করুন। আল্লাহ কখনো তার বান্দাকে খালি হাতে ফেরান না। আল্লাহ আমাদের সবাইকে দুরুদের আমলকে জীবনের অংশ বানানোর তৌফিক দান করুন। আমিন। আল্লাহ হাফেজ।